সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং কাহারোল হাটে যে জায়গায় মহিষ বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি। তো আজকের এই প্রতিবেদনে ছোট থেকে বড় সকল ধরনের মহিষের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। আজ পাঁচই মার্চ দুই হাজার বাইশ শনিবার। চলেন আমরা একটু কাছে গিয়ে ওনাদের সাথে কথা বলার চেষ্টা করি এবং জেনে নেই আজকের বাজার দরটা। এ জোড়া কি বিক্রি হয়ে গেছে? কিনলেন? কিনলেন কত দিয়ে কিনলেন? এক লাখ ষাট। কত? এক লাখ ষাট। দুইটাই দুইটাই ষাট না? এই যে এক লাখ ষাট, এই দুইটা বিক্রি হয়ে গেছে। এগুলো যাবে কোথায়? কোথায় যাবে? কোথায় যাবে?
বোদা।
পঞ্চগড়। এক লাখ ষাট। কেমন মনে হলো বাজার দরটা বলেন তো? ভালোই। দাঁত তো হয় নাই না? দাঁত হয়ে গেছে। ও দুই দাঁত করে এক লাখ ষাটে বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখি যে এই পাশে এক জোড়া দেখছি ষাঁড়, এই জোড়াটা তথ্য নিতে চাই। ভাইয়া কি আপনার দাঁত হয়েছে? আগর। কত দাম চাচ্ছেন জোড়াটা?
এগুলো নিলাম
ও এটাও কিনছেন? কত দিয়ে কিনলেন?
এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। এক লাখ পঁচাশিতে কিনছে। কোথা থেকে আসছিলেন?
এখানে বাড়ি, কারলে বাড়ি,
কাহারোলেই। পুষবেন এজন্য নিলেন?
পুষার জন্য।
কেমন দামটা কেমন মনে হলো বলেন তো?
দাম একটু বেশি বেশি মনে হচ্ছে, বাজার বেশি।
একটু বেশি বেশি মনে হলো, বাজারটা বেশি। এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি। যে পাশে এক জোড়া দেখছি, জোড়াটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া আপনার আপনার দাঁত হয়েছে কি?
না না, যা শোনে ভাইয়া।
দাঁত হয় নাই। কত চাচ্ছিলেন জোড়াটার দাম?
একশো ষাট, এক লাখ ষাট,
এক লাখ ষাট। কত পর্যন্ত বলছে?
চল্লিশ ভাঙতে বলছে।
চল্লিশ ভাঙতে। কেমন টার্গেট বিক্রি করার? দেড়শো। আটচল্লিশ থেকে পঞ্চাশ। এই যে দেখছেন ষাঁড়, দুইটা ষাঁড় না? দুইটাই ষাঁড় না?
না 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 না, বলো ছাড়াই করা।
বলো। ও আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। এই যে এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা তথ্য নিতে চাই। ভাইয়া কি এই জোড়াটা আপনার? বয়স হয়েছে কি? আগর। এ তো মনে হয় বাচ্চা হয়ে আছে না? কত চাচ্ছিলেন জোড়াটার দাম?
দুশো পঁচাশি,
দুইশো পঁচাশি। কত পর্যন্ত বলছে ভাইয়া?
পঞ্চাশ।
পঞ্চাশ।
কেমন টার্গেট? ষাট। এই যে বেশ গ্রোথ সম্পন্ন আর কি, দুই লাখ ষাট হাজার হলে বিক্রি করতে চায়। এগুলো দাঁত হইতে আরো কতদিন লাগবে?
দুই তিন মাস।
আরো দুই তিন মাস। এখন বয়স আনুমানিক কয় বছর হবে?
দুই বছর।
দুই বছরের মতো।
পাঁচ কোটি আঠারো লাখ।
চাচা আসসালামু আলাইকুম। আপনার এই জোড়াটা কত চাচ্ছেন? এক লাখ বিশ। কত বলে? কত বলে?
এই এক লাখ পর্যন্ত কর।
এক লাখ পর্যন্ত। কত হলে বিক্রি করবেন?
আর কিছু হইলে দিয়ে দিব।
আর কিছু বাড়তে হবে, মানে এক লাখের উপরে যেতে হবে।
হ্যাঁ,
বাইরে সময় আর ওটা তো বেলা দশটা বারোটাতেই বেচা কিনা শেষ।
আচ্ছা আসসালামু আলাইকুম। আপনার এই জোড়াটা কত চাচ্ছেন? এক লাখ চল্লিশ। এগুলা কি আরিয়ানা বকনা নাকি? এক লাখ চল্লিশ জোড়াটা। কত বলছে? কত কত হলে ছাড়বেন? বিশ হলে। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এখন আমরা বড়োর দিকে যাব।
আপনি একটু চলে যান, আমি হাতে দিয়ে চলে যাবো।
বড় যে মহিষগুলো বিক্রি হচ্ছে সেই মহিষগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা এগুলো দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
হ্যাঁ দাদু,
কয় দাঁত? দুই দাঁত। কত চাচ্ছেন জোড়াটা? দুই লাখ পঁচাশি। ভাই কি দাম করছেন নাকি?
দামের কথা জিজ্ঞাসা করতেছি।
দাম বললেন আপনি?
দুই লাখ পঁচিশ বলে বলে।
পঁচিশ বলে। ও আপনি বলেন নাই?
না, আমি বলি না, আমি আগে
কত দেওয়া যাবে চাচা? কত হলে বিক্রি করা যাবে?
এগুলো আড়াইশোর উপরে।
আড়াইশোর উপরে। আমরা এই যে
এমন পঁয়ত্রিশ।
এই পাশে এক জোড়া দেখছি, জোড়াটার একটু তথ্য নিতে চাই। চাচা আপনার কেমন বয়স? কেমন কয় দাঁত বয়স?
ও আপনার ভাইয়া বয়স কেমন? কয় দাঁত? ছয় দাঁত। কত চাচ্ছিলেন?
তিন লাখ দশ।
তিন লাখ দশ। কত বলছে ভাইয়া?
বিক্রি হয়েছে দুই লাখ, তিন লাখ নব্বই, পঁচানব্বই।
ও বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, দিয়ে দিছি।
ও দিয়ে দিলেন? কত? তিন লাখ নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই। এই যে এই দুইটা বিক্রি হয়ে গেছে, দুই লাখ নব্বই বিক্রি হয়ে গেছে। আমরা এই যে এই পাশে কয়েকটা বড় দেখছি, এগুলো একটু তথ্য নিতে চাই। আজকে কিন্তু আমদানি সংখ্যাটা আমরা একটু কম দেখছি। চাচা এটা কি ব্যাগ যাচ্ছে নাকি?
না, কিনে নিলাম।
কিনলেন? কত কিনলেন?
ছত্রিশ হাজার, এক লাখ ছত্রিশ হাজার।
এক এক লাখ ছত্রিশ হাজার। বয়স? বয়স জোয়ান। এটা কি পোষবেন না বিক্রি করবেন? পোষবেন। এক লাখ ছত্রিশ হাজার একটাই। এটা কার ভাইয়া আপনার? বয়স? বয়স নতুন জোয়ান। কত দাম চাচ্ছিলেন? কত? আড়াইশো। একটাতেই কত বলে? দুশো দশ। কত হলে বিক্রি করবেন? দুইশো তিরিশ পঁয়ত্রিশ। এই যে সামনে, এটা কি কোনো সমস্যা নাকি? এটা মাংস? আচ্ছা আচ্ছা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।